আমরা এখন ট্রেনের এমন একটা জায়গায় আছি, এইখান থেকে যদি খালি কোনো কিছু হয়, এই যে ধরার মতো খালি একটাই জায়গা। এখন বাংলাদেশে সব থেকে স্লো ট্রেনে ভ্রমণ করতেছি, যেটা ঘন্টায় দশ কিলোমিটার স্পিডে যায়। ও চাচা ভালো আছেন চাচা? আর একটা মজার বিষয় হলো, এই ট্রেনে আপনারা সুপারম্যানকেও দেখতে পারবেন। সুপারম্যান আমি আপনাদেরকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন সুপারম্যান, ওই যে লটকে আছে ট্রেনের সাথে। আমরা অনেক দৌড়াদৌড়ি করার পর চলে আসলাম উলিপুর রেলওয়ে স্টেশনে, আর এটা হচ্ছে উলিপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। এখন আমি আছি রমনা বাজার, এই যে এটা হচ্ছে সেই রমনা বাজার রেলওয়ে স্টেশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এমন একটি LocalTrain ভ্রমণ করব যে ট্রেন থামানোর জন্য স্টেশন প্রয়োজন হয় না, যার যেখানে প্রয়োজন সেখানেই নেমে যায়। হ্যাঁ, আমি বলছিলাম কুড়িগ্রাম চিলমারীর রমনা লোকাল ট্রেনের কথা।
আমরা এখন আছি কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে, আর এইখান থেকেই কিন্তু আমরা হচ্ছে পৃথিবীর সব থেকে স্লো গতিতে চলা যে ট্রেনটা, এই ট্রেনটা ভ্রমণ করব। আর আমার পিছনেই সেই রমনা ট্রেন, আর এই ট্রেনই কিন্তু আমি আজকে ভ্রমণ করব। এটা কিন্তু হচ্ছে পৃথিবীর সব থেকে স্লো গতিতে চলা ট্রেন, বলতে গেলে আমাদের বাংলাদেশের সব থেকে স্লো গতিতে চলা ট্রেন এইটাই। আমরা এখন ট্রেনের এমন একটা জায়গায় আছি, এইখান থেকে যদি খালি কোনো কিছু হয়, এই যে ধরার মতো খালি একটাই জায়গা। ভয় লাগতেছে না তোমার?
ভয়কে জয় করতে পারলেই তো ভ্রমণ সফল।
আচ্ছা ভাই, আপনার ফিলিংসটা কেমন এইখানে? সেই সেই না? হ্যাঁ, যাই হোক, মানে ট্রেন ভ্রমণের আসল মজা হচ্ছে ট্রেনের এইরকম চিপাই চাপাই যদি আপনি ভ্রমণ করতে পারেন, বাইরের খোলা বাতাস বাতাস এগুলো সবকিছু দেখতে পারবেন। আর ট্রেনের তো এরকম হুইসিল আছে, কানের বারোটা বাজাবে। এটাই হচ্ছে ট্রেন ভ্রমণের আসল মজা।
উত্তরবঙ্গের এই রেল লাইন চুপচাপ ধরে পড়ে আছে শত বছরের ইতিহাস নিয়ে। এই লাইনের উপর দিয়েই চলছে একটি LocalTrain যার নাম রমনা কমিউটার। আর এই ট্রেনে করেই আমরা কুড়িগ্রাম থেকে রমনা বাজার যাব। আর এই ট্রেনের বাস্তব অভিজ্ঞতা আর ইতিহাস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। উনিশ শতকের শেষ ভাগে ব্রিটিশ শাসন আমলে উত্তরবঙ্গের এই অঞ্চলে তৈরি করা হয় কুড়িগ্রাম থেকে চিলমারী রেলপথ। কারণ একটাই, চিলমারী নদী বন্দর। তখন চিলমারী ছিল ব্রহ্মপুত্র নদের অন্যতম বড় বাণিজ্য কেন্দ্র। পাট, ধান, কাঠ সবকিছুই নদীপথে যেত আসাম ও কলকাতার দিকে। এই নদীবন্দরকে রেলের সাথে যুক্ত করতেই ব্রিটিশরা তৈরি করে এই মিটার গেজ লাইন। লাইন তৈরি হলো, কিন্তু তখনও রমনা ট্রেন ছিল না। উনিশশো পঁচাত্তর সালের আশেপাশেই চালু হয় এই রমনা ট্রেন। এই ট্রেনের বৈশিষ্ট্য ছিল প্রায় সব হাল্টেই থামতো, ভাড়া ছিল খুব কম, কৃষক, ছাত্র, শ্রমিকজীবীদের ট্রেন। এই ট্রেনেই কেউ যেত হাটে, কেউ যেত স্কুলে, আবার কেউ যেত জীবনের খোঁজে। দুই হাজার উনিশ সালের শেষের দিকে এই রমনা লোকাল ট্রেন বন্ধ হয়ে যায়। ট্রেনটি পুরোপুরি বন্ধ হওয়ার কারণ বলা হয়েছিল ট্রেন পুরনো, লোকসান, কোচ সংকট। কিন্তু আসল ক্ষতি হয় মানুষের। দুই হাজার একুশ বাইশ সালে দুই বছর ট্রেন নেই, কিন্তু মানুষের চাহিদা থেমে নেই। এলাকাবাসী, সাংবাদিক, জনপ্রতিনিধিরা বারবার দাবি জানায় এই রমনা ট্রেন আবার ফিরিয়ে দেখ। দীর্ঘ সময় অপেক্ষা করার পর দুই হাজার তেইশ সালের শেষের দিকে রমনা লোকাল ট্রেন সীমিত সময়ের জন্য আবার চালু করা হয়। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে নিয়মিত চালু হয় এই ট্রেন। আগের মতো সব হাল্টে না থামলেও কোচ কম হলেও ট্রেন আবার চলতেছে। আর মানুষ বলতেছে হ, ট্রেন আবার চলতেছে।
আমাদের ট্রেনটা এতটাই স্লো যাচ্ছে যে মানুষের বাড়ির বাড়ির আগিনাতে যাচ্ছে। এই যে মানুষ তাকায় আছে ট্রেন দেখার জন্য, এই যে ছোট বাচ্চারা ট্রেনে হাত দিতে আছে। ভাই আমার মন চাচ্ছে যে এখন ট্রেনের নামে এক বগি থেকে ওই যে ওই বগিতে যাই। এ ভাই ভালো, ওকে। এই যে দেখেন কতটা স্লো যাচ্ছে। আমরা এখন হচ্ছে ট্রেন থেকে নামবো, এটা যে কচ্ছপের গতিতে যায় এই দেখতে পারেন। এই দেখেন, এই দেখেন আমরা ট্রেনের আগে যাচ্ছি। এই কি খবর? এই ভালো আছো? এই সালাম। এই দেখা যাক আমরা হচ্ছে এক বগি থেকে এক বগি থেকে আরেক বগিতে আস্তে আস্তে স্লো স্লো বলে, মানে এই যে ভাই ভাই ওঠো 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 ধরো, ওঠো, ওঠো। যাক, ওঠো। মানে এই ট্রেনের হচ্ছে মজাই হচ্ছে এটা ভাই, মানে এক বগি থেকে আরেক বগিতে আসা। ট্রেন এটা এতটাই মানে নড়াচড়া করে, এই যে দেখতে পাচ্ছেন, মানে কখন যেন লাইন থেকে ছিটকে পড়ে যায়। আর একটা মজার বিষয় হলো এই ট্রেনে আপনারা সুপারম্যানকেও দেখতে পারবেন। সুপারম্যান আমি আপনাদেরকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন সুপারম্যান, ওই যে লটকে আছে ট্রেনের সাথে। মানে এই ট্রেনটা এতটাই স্লো যাচ্ছে, এই যে ভাইয়েরা ছাদে ওঠার জন্য মানে লাফালাফি করতেছে। ভাই আপনি কি ছাদে উঠবেন?
হ্যাঁ ভাই, চেষ্টা করতেছি।
আচ্ছা রিস্ক নিয়ে তা উঠেন না,
এই মামা দরকার নেই, এই মামা দরকার নেই ওটা, নামো নামো।
রিস্ক নেন না ভাই, ওর থেকে নামেন। এই লাইনে তো একটাই ট্রেন না?
হ্যাঁ হ্যাঁ
এইটাই, এই একটাই না? তোমরা কি এই ট্রেনে যাও নাকি নিয়মিত যাও?
হ্যাঁ হ্যাঁ নিয়ম
বোরিং লাগে না এই যে এত আসতে যায় যে?
আমার মজা হয় আরো।
আরো মজা হয়।
হ্যাঁ।
ভাই আপনার অনুভূতি কেমন এই ট্রেনের?
কি বলবো আর, এই
বলেন, আপনার মন থেকে বলেন যে এই ট্রেনে কি সফর করে মজা পান যে এত আসতে যায়?
না, মজাটা কি আর, কষ্ট হয় খুব এখানে, অনেক সময় অনেক টাইম কিলিং হয়ে যেতে।
কষ্টকর। হ্যাঁ, এটা লাইন লাইনের কারণে এই জন্য আসতে যায় না।
লাইন লাইনটা অনেক খারাপ, আর এই এলাকায় শুধু এইটা ট্রেন আসে, আবার এইটাই যায়।
ও
দুইটা ট্রেন আগে, এই- এইটা ট্রেন দুইবার আসতো আগে, কিন্তু এখন শুধু একবারে আসতেছে।
একবারই।
আমি মনে করি যে এটা বাংলাদেশ সরকার গ্রাম অঞ্চলে একটু উন্নতি করলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই যায়, কষ্ট করতেছে সবাই, আমরাও কষ্টের মধ্যে সামিল হইতেছি।
হ্যাঁ। শুভাই, আপনার অনুভূতি কেমন বলেন?
আমি তো যাচ্ছি আর যাচ্ছি, অনুভূতি ভালো, আসতে গেলে তো ভালোই লাগে, সব দেখতে পারতেছি, ভিডিও টিডিও হচ্ছে, অনেকে ভিডিও বানাচ্ছে, স্থানীয় লোকজন লাফ দিয়ে উঠতেছে, এটা তো মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা দরকার, হয়তো বা কারোর সামনে দরকার, হুট করে দৌড় দিয়ে ট্রেনে উঠতেছে, আবার দরকার যেখানে সেখানে নেমে চলে যাচ্ছে, এটা খুব ভালো, মানে ভালো লাগলো।
তাই না? হ্যাঁ, তোমার অনুভূতি কেমন? তুমি তো খালি ভিডিও নিয়ে ব্যস্ত,
অনুভূতি মানে আমি নিজে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি, একবার এই বগি তারপর অন্য বগি।
দৌড়ে দৌড়ে বেড়াচ্ছ না? তাহলে ভালো লাগতেছে না?
আরে অসাধারণ।
অসাধারণ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই বাচ্চারা এক বগি থেকে আরেক বগিতে দৌড়ে দৌড়ে উঠতেছে। এই ভাই আসেন, তাহলে দৌড় প্রতিযোগিতা হয় নাকি? দাঁড়ান দাঁড়াও, এই যাও, এই দাঁড়াও, এই চাচা ভালো আছেন চাচা? এই থাকেন, দৌড় নেই একটা গাইস। ওই যে ওদিকে ওইদিকে দেখেন, ওইদিক দৌড়ে গেছে মানে দেখা যাক। এখন দেখতে পাচ্ছেন এই যে সৈকত মানে ব্লক করতে করতে দৌড়াইতেছে, তার সাথে সাথে এই যে ভাইরা ওরাও নামছে। আমরা অনেক দৌড়াদৌড়ি করার পর চলে আসলাম উলিপুর রেলওয়ে স্টেশনে। আর এটা হচ্ছে উলিপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। এখানে অনেক যাত্রী বসে আছে। আর এদিকের একটা জিনিস ভালো লাগলো, এদিকের যে মেয়েরা আছে এরা ক্যামেরার সামনে আসতে চায় না, এটা খুব ভালো লাগলো আমার।
আর আপনারা হয়তো বিশ্বাস করবেন না এই ট্রেনের গতি কেমন। এই যে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এই ট্রেনের গতি কি রকম। ট্রেনের এইরকম গতি হওয়ার কারণ রেল লাইনে পাথর নেই। এই ট্রেনের গতি স্লো হওয়ার কারণে যার যেখানে প্রয়োজন সে সেখানেই নেমে যায়। এই যে ইতিমধ্যে দেখতে পারলেন যে একটি ছেলে তার প্রয়োজন মেবি ছিল এই রাস্তাতে যাওয়ার জন্য, সে আর স্টেশনে গেল না, সে এখান থেকেই নেমে চলে গেল।
আমরা এখন আছি বালাবাড়ি রেলওয়ে স্টেশনে। আর এখানে দেখলে দেখতে পাচ্ছেন যে স্টেশনের কোনো ছাপ নাই, কিন্তু এই পাশে গেলে আমি আপনাদেরকে দেখাই, কিন্তু এই পাশে গেলে জাস্ট একটা খালি ইয়া দেখতে পারবেন, মানে স্টেশনের কিছু একটা বোঝা যায় যে এখানে একটা স্টেশন আছে। এখন বাংলাদেশে সব থেকে স্লো ট্রেনে ভ্রমণ করতেছি, যেটা ঘন্টায় দশ কিলোমিটার স্পিডে যায়।
আর এই ট্রেনের লাস্ট স্টেশন ছিল রমনা বাজার। এইখান থেকে ইঞ্জিন আবারও ঘুরানো হবে।
এখন আমি আছি রমনা বাজার। এই যে এটা হচ্ছে সেই রমনা বাজার রেলওয়ে স্টেশন। আর এটাই কিন্তু হচ্ছে এই ট্রেনের লাস্ট স্টপেজ, মানে লাস্ট স্টেশন এই ট্রেনের, এটাই সেই রমনা বাজার।
সো গাইস, এই ছিল উত্তরবঙ্গের কুড়িগ্রাম চিলমারীর রমনা লোকাল ট্রেনের একটি ডকুমেন্টারি ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে দেবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।